আসসালামু আলাইকুম। দেখেন গাইস, আমাদের শিবপাশা গ্রামের 5 নম্বর ওয়ার্ডের জনাব জাফু মিয়ার ছেলে জনাব সালামুদ্দিন নেতা আজকে রাত্রে খোলাবাড়ির এক রাস্তার পাশে দোকানে রাত্রে টিন কেটে ঢুকে চুরি করেছে। তার সাথে সহযোগিতা আরো অনেকেই আছিল। আমাদের মতো মানুষ এখন কি করব? নেতা নেতাদের ছেলেরাই চোর, বাটপার, চিটার, আর আমাদের মতন মধ্যবিত্ত পরিবাররা ওদেরকে দল্লায় কষ্ট করে তারপরেও নেতারা জোর করে ছুটে নেয়। আমরা কি করতে পারি? দেখেন কি অবস্থা করছে জানলাটার, এই জানলাটা কেটে ভিতরে ঢুকছে। এদের মতন কি চোরদের কি শাস্তি দেওয়া উচিত আপনারা বলে যাইবেন। দেখেন এই জায়গায় দর্শক আছে অনেকেই, সবাইকে ভিডিও করলাম। আর কি বলবো, বর্তমানে এদের মতন চোর বাটপারদের কারণেই শিবপাশা গ্রামটা নষ্ট হয়ে গেছে। এই গত 6 মাস ধরিয়া এই চুরের লাফালাফি, কের ঘর থেকে স্বর্ণ, কের ঘর থেকে টাকা, বিভিন্ন ধরনের জিনিস গরু থেকে লাগাইয়া বাদ নাই। এরা একজোট হইছে, গাঁওর মাথা থেকে এই মাথা পর্যন্ত সব চোররা একজোট বাঁধেছে। যে জায়গায় নীরবতা থাকে, মানুষ থাকে না, ওই জায়গা থেকে চুরি করে। সবাইকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে দিবেন।